নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে সজনে ডাঁটা আর বড়ি দিয়ে একটা নিরামিষ রেসিপি। দারুণ স্বাদের এই নিরামিষ রেসিপিটা দেখতে হলে বন্ধুরা অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর আমার প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা বারবার স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি আমার প্রয়োজন মতো কয়েকটা সবজি কেটে নিয়েছি। এখানে 4-5টা সজনে ডাঁটা কাটা আছে, সঙ্গে একটা আলু, এক টুকরো মিষ্টি কুমড়ো আর দুটো ছোট বেগুন, আর একই সঙ্গে একটা গাজরকেও আমি কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো সবজি কেটে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নেব। এদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন ওভেনটাকেও অন করে নিলাম। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন আর একটা চেরা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা। এখন এই সবগুলোকে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোলো আর এর কালারটাও যখন একটু চেঞ্জ হয়ে গেল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা সবজিগুলোকে। এখানে আমি আমার প্রয়োজন মতো সবজি কেটে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো সবজি কম বেশি করে কেটে নেবেন। সবজিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সবজিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এই যে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণের সঙ্গে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি কড়াইটাকে 4-5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর গ্যাস ওভেনে আরেকটি ওভেনে আমি বসিয়ে দিলাম একটা ছোট তড়কা প্যান। আর এই তড়কা প্যানে এখন আমি ভেজে নেব কিছুটা বড়ি। প্যানটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে বেশ কয়েকটা বড়ি ভেজে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু বন্ধুরা প্রতিদিনই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর আমার কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই ঢাকাটাও খুলে নিলাম। আর মাঝখানে কিন্তু দুবার আমি কড়াই ঢাকাটাকে খুলে নিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি।
এখন সবজিগুলো কিন্তু 50% ভাজা হয়ে গেছে। এবার কড়াই মাঝখানে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এখানে 1 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও হাফ চামচ নিয়ে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু সবজিতে কোনো কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু সবজির সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে এগুলোকে কষিয়ে নেব। এই সময় সজনে ডাঁটা কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি, আর সজনে ডাঁটা দিয়ে নিরামিষ রেসিপি সবাই জানেন। তবে আজকে সজনে ডাঁটা রেসিপিটা আমি কিভাবে করলাম সেটাই কিন্তু বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তেজপাতার টুকরো দুটো তুলে ফেলে দিলাম, এগুলোর আর প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা। আদা দিয়ে এটাকেও ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। এখন একটু সময় হাতে নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখানে আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আপনারাও এই রেসিপিতে যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন ঠিক সেইভাবেই জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি সবজিগুলো যাতে জলে ডুবে থাকে সেইভাবেই জল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য। ততক্ষণে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5-7 মিনিট পর, কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন এগুলোকে আবার একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর ঝোলে লবণের পরিমাণটা ঠিক আছে নাকি সেটাও কিন্তু আমি চেক করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, যে বড়িগুলোকে আমি এই তড়কা প্যানে ভেজে নিয়েছিলাম। আর বড়িগুলো দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এই ধরনের নিরামিষ রেসিপি থেকে যদি ঘি গরম মশলার গন্ধ বেরোয় তাহলে কিন্তু সেটা অসাধারণ লাগে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কয়েক দানা চিনি। আর সামান্য লবণের প্রয়োজন ছিল, আমি কিন্তু সেটা অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবার কিন্তু আমি কড়াইটাকে ঢেকে দেবো। আবার আমি 5-7 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, কড়াইটাকে কিন্তু আবার আমি ঢেকে দিলাম আর ফিরে এলাম ঠিক 5-7 মিনিট পর। 5-7 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা আবারও খুলে নিলাম।
এখন কিন্তু রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, তবে একটু ঝোলের পরিমাণটা বেশি আছে। এখন আমি 2 মিনিট কড়াইটাকে খোলা অবস্থাতে একটু ফুটিয়ে নেব। 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে এটাকে নামিয়ে নেব একটা সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকের নিরামিষ সজনে ডাঁটা ও বড়ি রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যে সকল বন্ধুরা হয়তো প্রতিদিনই আমার সঙ্গে রয়েছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, আমার অনুরোধ রইল সেই সকল বন্ধুদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আমিও কিন্তু নির্দিষ্ট সময় ও নিয়ম মেনেই পৌঁছে যাব আপনার পরিবারে। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তাহলে আজ চলি বন্ধু, ফিরে আসছি নেক্সট ভিডিওতে।